আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ব্লগটা হইল গিয়ে স্পেন, মানে তিন দিনের হলিডে পড়ে যাইব, তো সবাই দোকানপাট বন্ধ করে যার যার গ্রামের বাড়ি যাইবা গিয়া। আর আমরা যাইলাম শপিং করত, আমি আর আমার বাবা। তো বাবা যাইরা আগে একটু আগে আগে আটি, আর আমি একটু পিছিয়ে পিছিয়ে, যেহেতু তার আমি একটু ভিডিও করলাম, তাই জানোই না, জানলে আমার খবর আছে। তো যাই হোক, আমার লগে আরেকটা জিনিস আছে, এটা দেখবা আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে কিতা আছে আমার লগে। আর একটা হলো আমরা লিডার যাইরাম, আমরা গ্রান্দে গ্রাসিয়া থেকে লিডার যাইতে প্রায় সতেরো আঠারো মিনিট লাগে। আর আমি গেছি মারতে মারতে, তো এন থেকে আমি আইসক্রিম নিমু। আর আইসক্রিম অফারটা দিচ্ছে, মানে অফার অফারটা হয় না, তারা একটু দুই চামচ বেশি ইংলিশও। তো যাই হোক, আমি দেখলাম কোনটার মাঝে, তো একটার মাঝে দিছে, আর আমি আইসক্রিম নিমু তিনটা। তো আমি বাবারে কইলাম আমি লাস্ট লাস্ট টাইম যে যাইমু ইয়ত পেমেন্ট করার টাকা, তখন তুমি এগুন নিবা আমি কইলে, কারণ আগে যদি ফয়লাও গিয়া লইলাই তো কি তো হইব, এগুন গলি যাইব কি গরমে। আর স্কুল যে গরম দিচ্ছে ফাটাইলা আর গরমে। বাংলাদেশের যারা হইন যে গরমে টিকতে পারে না বা অতিরিক্ত গরম, গরমে রান্না বান্না করতে পারে না, কিচেনে ঢুকতে পারে না, মানে জানো আয়ুতাস আয়ুতাস আমার তো জানে চাই এরা টিকিট কনফার্ম করে এরা ইউরোপ আনি নিতাম যে ইউরোপের গরমে কিতা হইবা, আর বাঙালি তা গরম তো আমরাও দেশও খাইয়া আইছি হইতে গেলে, একই কিচেনও আমরাও রাঁধছি গরমের মাঝে, আর এই কিচেন এই কিচেন এখন রাঁধতে পারে না তারা। তো যাই হোক, এটা আমি সবার উদ্দেশ্য করে কইরাম না, এটা আমি সবাই সবার লাগে কইরাম, আমার বোন ভাই আত্মীয় সবার লাগে, যারা আমার ভিডিও দেখা তারার লাগে। এটা কোনো গরম হইলো এই বিদেশের ইউরোপের গরমে আপনারা কিতা কইবা? আমি কিতা কইতাম, ওলাখানো দিন গেছে মানে ইউরোপের যে গরম, মানে আমি দরজা উইন্ডো সবটা খুলিয়া ঘুমাইছি, এসি আছে ঘরে, তারপরও এখন বুঝো কি পরিমাণের গরম ইনোর মাঝে। সে যাই হোক, এখন এটার মাঝে আমি লইরাম সাইড ফার্স্ট জাতর, এটা আমি অলরেডি লইছি, এটা আমি আপনার নুডলসও দেওয়া হয়, তারপর ফ্রাইড রাইস দেওয়া হয়, বা এটা এমনি বাজিয়া খাওয়া যায়, সিদ্ধ দিয়া খাওয়া যায়, মানে সবাই ডিফারেন্ট স্টাইলে খাইতে চায়। আর আমি একটা পছন্দ করি না, সব মন্তর আছে গাজর আলু আর এটা সব কিছু দিয়া যে তিনটা জিনিস আমি লইছি। তো কিন্তু এটা আলু যেটা নানি একটা আলু বেশি দিলে গাজর দিলে আর জিনিস দিলে কম লাগে, আমি যেটা যে প্যাকেট ওগুলা নেই, আর গাজর আর আলু করেই থাকে সবসময়, যেহেতু আমি খাই এগুলা। আর ইনোর মাঝে আমি চিংড়ি লইতাম আসলাম, তোমার আব্বা না করলা হইলা যে মাছ মাংস ফ্রিজ ভরা, এর মাঝে এটা নেওয়ার দরকার নাই, তো এই সেই। আমি তাহলে খুশি হওয়ার লাগে লইছি না, বাট নেক্সট টাইম নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনারা দেখবা আমি এটা ঘুরাই নিয়েছি কিনিয়া, তান্ডে লগে লইয়া যাইতাম নাই। তো তা আর আমি তান্ডে জিকালাম কিতা খাইবাই, তো সপ্তাহ খালি না করেন, পরে তার লাই জিনিস লই আমার কথা হই আমি খাইতাম জানা স্যার, তোমার কিছু মাতই না। মানে তারা চাইন যে উদাও টাকা পয়সা নষ্ট হইতো বা এই অতটা বাপ মা তো আর তা চিন্তা ভাবনা করেন। তো যাই হোক, এটা চিন্তা ভাবনা করলে তার হইতো না, ইউরোপ আইসো বালা দেশ আইসো বালা জিনিস খাও বেশি দিন বাঁচবায়। আর তাইন কিতা করছেন আমার তাকে টলি নিছেন কি নিয়া এটা মানে বুঝদারি করা এটা লইয়া তাইন ঘুরতেও পারে না, তান তাকি বড় টলি। আর যেহেতু অনেক বেশি মানুষ আর বন্ধ হয়ে যাইব সব কিছু, তো তান তারা বুঝানি যায় না আসলে, বুঝমানরে বুঝানি কোনো সময় যায় না। তো যাই হোক, আমি তার বুঝানি বাদ দিলাইছি, আমি আমার ভিডিও করে আমার কিতা কিতা দেখলাম লইতাম লওয়া যায়। তো কিতা কিতা লইছি লাস্ট পর্যন্ত দেখলে বুঝবা। আর আপনারা যারা আমার পেজও বা ইউটিউবও ভিডিও দেখরা বা ও বইন যারা আসইন, ফ্রেন্ড অর ব্রাদার্স আর বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড যারাও মানে আসইন, আপনারা আমার পেজটা ফলো দিবা, ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা। আপনারা মনে করো না যে সাবস্ক্রাইব বা পেজও ফলো দিলে আমি টেকা পাইয়া কোটিপতি হয়ে যাই, এটা ভুল ধারণা। আমার পেজও এখনো এক হাজার ফলোয়ার্স হয়েছে না, অলমোস্ট মানে টাকা পয়সা পাইতে হলে পাঁচ হাজার ফলোয়ার লাগবো, যা আমার পক্ষে সম্ভব না। এখনো একশো ফলোয়ার হয়েছে না আমার পেজও। তো আপনারা ডরাও না, মানে বিনা ডরাইয়া একটা ফলো লাইন যেন দিলে দিবা, না দিলে নাই রে বা, এটা আপনার ইচ্ছা, আপনার চয়েস, করো তো ফোর্সও করা যায় না, জোরও জবরদস্তি করা যায় না। বাট আমি জানি, আমি যে সময় দেখি ভিউ মাশাআল্লাহ অনেক ও এখন বেশি, বাট ইলান ফলোয়ার নাই আমার পেজ ও ফেসবুকও। তো যাই হোক, সবাই সবার মানে ইচ্ছা। তো আমি কইছিলাম ভিডিওর শুরুতে ফল একটা জিনিস যে লাস্ট একটা জিনিস দেখাই মতো ওই দোকা ওটা আমার লগে আছিল গাড়ি, আর এখন তাই নো গাড়ি উঠেলাই ঠেলাই যায় না। আমি কইলাম আমার দিন না, তো আমি তাই ওখানে পর্যন্ত কইছি আমি অন্যদিন আমি একলাই তখন আমি ওলানো লইয়া যাই। তো বাপ তো আর কিতা হইমু, সব বাপ। আর একটা জিনিস আমার খুব খুশি লাগে যে সব আমি চিন্তা করি যে এক সময় তারা আমার বাবা মায়ের রান্ধিয়া খাওয়াইছেন, বাজার করছেন, আর এখন আমরা ওলান আল্লাহ আমরা সুযোগ দিছেন তারার কিছু সেবা করার, তারা লাই বাজার করলাম, রানরাম, এটাও একটা আল্লাহর নিয়ামত। আল্লাহ কিন্তু সব জিনিস সুযোগটা দেন না, আল্লাহর দরবার লাখ লাখ শুক্রিয়া। তো জানি না কতটুক মানে সেবা যত্ন করতে পারলাম, তো যতটুকু পারলাম নিজের থেকে বেস্ট করারও চেষ্টা করলাম। তো ইনশাল্লাহ আপনারা সবাই আমার লাগি দোয়া করবা, আমিও আপনারা সবার লাগি অনেক বেশি মন থেকে দোয়া করবো, কারণ আপনারা যদি সুস্থ থাকুন ভালো থাকুন তাহলে আমার পেজও লাইক হইব, শেয়ার হইব, ফলো হইব, ভিউ হইব।
আর ও আইসক্রিম একটা আনছি, আর বাকি দুইটা আমি রাখি দিছি। আর বহুত জিনিস যেটা যেটা লইছি তা রাখি দিছি। আর ওগুলো আনছি দোকানত থইমু, যেহেতু জায়গা নাই বড় কইছি অলরেডি আমি আগে ফ্রিজও জায়গা নাই, জিনিস অর্ধেক অর্ধেক করে রাখা লাগে। আর একটা আমি প্রথম ট্রাই করে দেখবো যে একটা টেস্ট কিলাখান, কারণ ওর টেস্টের উপরে নির্ভর করে নেক্সট টাইম গেলে আমি আনতাম কি আনতাম না। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্ত। ভালো থাকবা সবাই, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।